এই যে কিছুক্ষণ আগে একটা লোক ঢুকলো না, মাথায় হ্যাট পরা?
ও উনি তো এখানে প্রায়ই আসেন, থাকেন। ওনার মতো অনেক লোকজনই এখানে থাকেন।
ও আচ্ছা, ওনার নাম তো
মিস্টার সুলতান মাহমুদ, অনেক বড় বিজনেসম্যান।
এদিকে আমি একেবারে চিন্তা অস্থির হয়ে গেছি।
আমি এখন ঠিক আছি মা, চিন্তা করো না।
আর শোন, টাকাগুলি ঠিক আছে তো?
টাকাগুলো চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এর জন্যই তোকে আমি একা একা ছাড়তে চাইনি। একদিনে দুটো ঘটনা ঘটলো।
কেমন আছিস মা?
এই তো আছি। সরি মা, এমিলের কাছে তোমার টাকাগুলি পাঠিয়েছিলাম, কিন্তু।
আচ্ছা হয়েছে তো।
ঠিক আছে, তাহলে আমি আর তুই সাইকেলে চড়ে চোর ধরতে যাব।
চোর? তোমার মোবাইল যে চুরি করেছে সে?
হুম, তবে মোবাইল চোর না, আমার টাকা যে চুরি করেছে সেই চোর।
বলো কি, এত কিছু হয়ে গেছে আর তুমি একা একা লোকটার পিছে পিছে চলে গেলে?
হুম, দেখে এসেছি লোকটা কোথায় থাকে, এবার সে যাবে কোথায়।
কি করবে এখন তাহলে?
এমিলের সাহস দেখে আমি বেশ অবাক হচ্ছি।
কত সাহস চিন্তা করো, লোকটার পেছন পেছন একেবারে হোটেল পর্যন্ত চলে গেল।
যাই বলো, এতটা সাহস দেখানো কিন্তু ঠিক হয়নি।
ছোট মানুষ, এত কিছু বোঝেনি। আসলে সন্ধ্যার কষ্টের টাকা তো, সেই আবেগেই কাজটা করেছে।
জানো, আমার না ছন্দার জন্য খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তা তো হবারই কথা।
হুম, রাসেল চলে যাওয়ার পর থেকে তো একা একাই সবকিছু সামলাচ্ছে, ছেলেকে দেখছে, সংসার সামলাচ্ছে, ছোট একটা বুটিক হাউস দাঁড় করিয়েছে, নিজের জমানো কিছু টাকা আর মার কাছ থেকে কিছু টাকা নিয়ে।
আচ্ছা, মার টাকা তো তোমরা দুবোনই পাবে, তাহলে ফেরত দেওয়ার দরকার ছিল কি?
ছন্দাকে চেনো না, ও কারো কাছ থেকে কিছু নেয়? মাই তো ওকে জোর করে টাকাটা দিয়েছিল, তাও আবার ফেরত দেওয়ার শর্তে।
তা অবশ্য ঠিক, ছন্দার আত্মসম্মান বোধ বেশ প্রখর,
ছেলেটাও হয়েছে মায়ের মতো। এমিল নাকি স্কুল শেষ করে তারপর মাকে হেল্পও করে।
তাই নাকি?
যাক, ওরা ভালো থাকুক সেটাই তো চাই। আচ্ছা, টাকা চুরির ব্যাপারে থানায় ইনফর্ম করা যায় না?
সেটা করা যায়। আমি তাহলে থানায় গিয়ে একটা জিডি করে আসবো কালকে।
প্লিজ দেখো না যদি একটা কিছু করা যায়।
যদিও টাকা উদ্ধার করা মুশকিল, তারপর দেখি ওরা কি বলে।
আচ্ছা, ওই লোকটাই যে টাকাটা চুরি করেছে সেটা বুঝলে কি করে?
প্রথমে তো বুঝিনি। আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম আমাদের কামরায় অন্য কেউ ছিল না।
ওই লোকটা ছাড়া?
এক্স্যাক্টলি। তারপর যখন ঘুম থেকে উঠলাম দেখলাম ট্রেন থেমে গেছে আর লোকটা ট্রেন থেকে নামছে। সাথে সাথে পকেটে হাত দিয়ে দেখলাম আমার টাকাগুলো নেই।
কিন্তু তুমি তো ওকে টাকাটা নিতে দেখোইনি।
তা ঠিক, আমি ওকে টাকাটা নিতে দেখিনি, কিন্তু তারপরেও আমার মন বলছে ওই টাকাটা নিয়েছে। তাছাড়া
তাছাড়া
তাছাড়া ওই লোকটা আমাদের ট্রেনে বলেছিল তার নাম আলী ইমরান, কিন্তু পরে জানলাম তার নাম সুলতান মাহমুদ।
মানে কি?
হয় লোকটা আমাদের মিথ্যে কথা বলেছে, নাহলে সে হোটেলে মিথ্যে পরিচয় দিয়ে থাকছে। আমি তখন আরো শিওর হয়ে গেলাম লোকটার মাঝে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
আমারও এখন তাই মনে হচ্ছে। কিন্তু এখন কি করবে?
ওই লোকটাকে আমাদের ধরতে হবে।
এমিল, আমিও তোমার সাথে থাকতে চাই, আমাকেও সাথে নিও।
ঠিক আছে, নিতে পারি, কিন্তু প্রমিস করতে হবে এখন কাউকে কিছু বলতে পারবি না।
ওকে বলবো না। কিন্তু তাহলে চোরটাকে ধরবে কিভাবে?
তা জানি না, কিন্তু আমি প্রমিস করেছি মায়ের টাকাটা আমি ফিরিয়ে আনবই আনবো।
এমিল, কি খবর? ঘুম হয়েছে ঠিক মতো? ঢাকা এসে তো একটা ঝামেলায় পড়ে গেলে।
হুম, এই প্রথম মাকে ছাড়া কোথাও থাকছি।
তোরা মা ছেলে হয়েছিস দুজন দুজনের ন্যাওটা, কেউ কাউকে ছাড়া এক বিন্দুও থাকতে পারিস না।
আচ্ছা, নেওটা কি?
না, ওটা হলো ওই যে আঁচলে যেমন চাবি বেঁধে রাখে, এই যখন কেউ চলতে শুরু করে চাবিও সাথে সাথে চলতে শুরু করে। নেওয়াটা হলো তাই, সারাক্ষণ সাথে সাথে থাকা।
হাসছিস কেন? আমি তো মামনিকে ছাড়া থাকছি, তুই তো সেটাও পারবি না।
হুম, মাকে ছাড়া কোথাও থাকতে পারি না।
তাহলে তুইও তো মায়ের নেওয়াটা।
পনি, তুমি এমিলকে নিয়ে বাসার আশেপাশে ঘুরে আসো। হ্যাঁ, আমাদের বাসার পাশে একটা পার্ক আছে না, সেখানে যেতে পারো। তারপর আমার অফিস হলিডেতে আমরা সবাই মিলে বাইরে ঘুরতে যাব।
খুব মজা হবে।
এমিল, গতকালের বিষয়টা মাথায় রেখো না, যা হবার হয়ে গেছে, ঠিক আছে, ভুলে যাও। ঢাকা এসছো, মজা করো, আনন্দ করো, ঘুরে বেড়াও, ঠিক আছে? হ্যাঁ, আমি উঠলাম, আসবো।
শোনো, বাবা বলেছে বলে আবার দূরে কোথাও যেও না।
আমাদের পার্কটা তো খুব সুন্দর, সেটা দেখাতেই নিয়ে যাব, তাই না এমিল?
হুম হুম।
তাহলে তোমরা খাও, আমি উঠছি।
খাওয়া শেষ?
হ্যাঁ, আর খাবো না।
হুম, তোরা খেয়ে নে, আমি রান্নাঘর যাই।
এই আঙ্কেল বলেছে বলে কি আমরা সত্যি সত্যি পার্কে বেড়াতে যাব? আমাদের তো প্ল্যান করতে হবে চোরটাকে ধরার জন্যে।
সেই জন্যই তো যেতে বলছি।
মানে?
শোনো, ওই চোরটার সাথে নিশ্চয়ই আরো লোকজন থাকতে পারে, তো আমরা একা একা কি চোরটাকে ধরতে পারবো?
ঠিক বলেছিস, এখানে তো আমি কিছু চিনি না। চট্টগ্রামে হলে আমার বন্ধু সিফাত আর রবিন সাহায্য করতে পারতো।
আমাদের একটা টিম তৈরি করতে হবে।
হুম, ঠিক বলেছিস। তোর বন্ধুরা কি আমাকে সাহায্য করবে?
অবশ্যই করবে। দাঁড়াও, প্রফেসরকে ফোন দিয়ে বলি পার্কে চলে আসতে, তাহলে সবাই মিলে প্ল্যান করা যাবে।
প্রফেসর? এই প্রফেসরটা আবার কি?
আহা দাঁড়াও না, দেখতেই পাবে।
হ্যালো প্রফেসর, আধ ঘন্টার মধ্যে পার্কে চলে এসো, একটা জরুরি কাজ আছে। ওকে, রাখছি এখন তাহলে, বাই।
এই বল না তোর এই প্রফেসরটা কে? ধ্যাত।
কি রে শিফাত, খেলবি না?
খেলতে ইচ্ছে করছে না,
কেন, কি হয়েছে?
ভালো লাগছে না খেলতে।
কেন ভালো লাগছে না?
এমিলকে ছাড়া কেমন জানি লাগছে।
ঠিক বলেছিস, আমি, তুই আর এমিল ছাড়া আমাদের টিমটাই কেমন যেন অসম্পূর্ণ।
পনি, তোর বন্ধুরা আসবে তো?
আহা, একটু ধৈর্য ধরো না, প্রফেসর যখন বলেছে নিশ্চয়ই চলে আসবে।
আচ্ছা, তুই তো বললি না তোর ওই প্রফেসর বন্ধুটা কে?
আরে ওর নাম আরাফ, দারুণ বুদ্ধি ওর। কথা কম বলে কিন্তু যা বলে জ্ঞানীদের মতো বলে, চোখে একটা চশমাও আছে, তাই আমরা সবাই মিলে ওর নাম দিয়েছি প্রফেসর।
বাহ, ভালো নাম দিয়েছিস কিন্তু। এই, তুমি এটা আমার কানে বাজালে কেন?
আরে এমনি তোমাকে চমকে দিতে। আরে তোমার খেলা।
ছি, এমন বাজে খেলা এই শহরের ছেলেরা খেলে নাকি?
কি বললে? এটা বাজে খেলা। আর তুমি কে?
আমি কি জানতে চাও?
আহা, কি করছো তোমরা, থামো না।
বাদ দেবো মানে? ওই বিদ্যুতের বাসিকে বাজে বলেছে, ওকে তো আমি ছেড়ে দিব না। এই তুমি কোথায় থাকো, কোথা থেকে এসেছো, আর তোমার কি নাম?
সেটা তোমার জেনে লাভ নেই, বুঝতে পেরেছো?
অবশ্যই জানার দরকার আছে।
এই, তুমি আমার গায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছ কেন? তুমি কি আমার সাথে মারামারি করতে চাও?
ফাইট, ইয়েস, তবে হয়ে যাক, দেখা যাবে কার কত শক্তি।
আহা বিদ্যুৎ, ঝগড়া করছো কেন, থামো না। ও আমার খালাতো ভাই, এমনিতেই এমিল একটা বিপদে পড়েছে।
বিপদ? কিসের বিপদ?
সব বলছি, আগে প্রফেসর আসুক, এরপর সবাই একসাথে বসে কথা বলবো।
নেই, তোমার আর আমার ফাইটটা আপাতত স্থগিত রাখলাম।
ওই তো ওরা চলে এসেছে, প্রফেসর আর নিশু। প্রফেসর, নিশু।
কোন জিনিস বলছি? হ্যাঁ সব। কি ব্যাপার, এত জরুরি তলব? কোনো সিক্রেট মিশন আছে নাকি? তুমি বুঝলে কি করে? এই আরাফ গন্ধ সুখী বলে দিতে পারে কোনো সিক্রেট মিশন আছে না।
এমিল, এবার বুঝেছো আমরা কেন ওকে প্রফেসর বলি?
হ্যাঁ।
আচ্ছা, পরিচয় করিয়ে দিই। ও হচ্ছে নিশু, ও আরাফ মানে প্রফেসর, আর ও বিদ্যুৎ।
আচ্ছা এবার বলো কেন এত জরুরি তলব?
মা, এমিল আর পনিকে দেখেছো?
হুম, কেন বাসায় নেই?
সকাল সকাল কোথায় গেল ওরা? না, পনির সাইকেলটাও তো নেই।
তাইলে মনে হয় দুজনে মিলে পার্কে গেছে।
বাবার জন্য এত সাহস পায় মেয়েটা। বাবা বলেছে আর সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছে।
এত রাগ করছিস কিসের জন্যে? বাচ্চারা কি সারাদিন ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবে? একটু বাইরে যাবে না, ছুটোছুটি করবে না, খেলাধুলা করবে না? আজকাল বাচ্চারা তো বাইরে ছুটোছুটি করে খেলাধুলার কথা একদম ভুলেই গেছে। সারাক্ষণ ঘরের মধ্যে দেখবে হয় কম্পিউটার না তো মোবাইল নিয়ে আছে।
পনির অবশ্য সে অভ্যাসটা নেই। হ্যালো,
হ্যাঁ আপা, কেমন আছো?
এই তো ভালো রে, তুই কেমন?
আমি ভালো। ওরা কোথায়, এমিলরা?
ওরা কি আর ঘরে থাকে? তারা সকাল সকাল বেড়াতে বেরিয়ে গেছে।
মাকে বলো চিন্তা না করতে, আমি কিছুদিনের মধ্যে মার টাকাটা পাঠিয়ে দেব।
তুই কি পাগল হয়েছিস? মানা বলেছে তার টাকার দরকার নেই।
তবুও ওটা তো মারই টাকা, মার জন্যই তো পাঠিয়েছিলাম।
আচ্ছা ধর, তুই মার সাথে কথা বল।
হ্যালো ছন্দা। আচ্ছা, তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? আমি তোর কাছে টাকা চেয়েছি? বলেছি না টাকা এখন লাগবে না।
চাও নেই, কিন্তু আমার একটা দায়িত্ব আছে না।
হয়েছে, টাকার কথা ভুলে যা। এখন তাড়াতাড়ি আসার ব্যবস্থা কর। কতদিন সবাই মিলে একটু আনন্দ করি না। তোকে কি আমার দেখতে ইচ্ছা করে না?
আসবো মা, আমার ব্যাংকে একটু কাজ আছে, ওটা শেষ করে চলে আসবো। আমারও তো তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়। এখন তো আসবি, ছেলে এসেছে না।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি মা।
আচ্ছা ঠিক আছে।
কি বললো?
ওরে বাবা, এই তো দারুণ ঘটনা। এর মধ্যে একটা সিনেমা সিনেমা ভাব আছে।
রাইট, গোয়েন্দা সিনেমা তাই না?
একদম। আমার মনে হচ্ছে এখন গিয়ে চোর বেটাকে ধরে ফেলি।
এখন? কিন্তু
কিন্তু কি আছে, তুমি তো জানো চোরটা কোথায় আছে। আমরা গিয়ে সরাসরি তাকে বলবো ভালো ভালো টাকাটা দিয়ে দাও, নইলে কপালে দুঃখ আছে।
বললেই কি চোরটা ধরা দেবে?
আমার মনে হয় না।
আমারও তাই মনে হয়।
আচ্ছা এমিল, তুমি যদি জেনে থাকো চোরটাকে, তাহলে পুলিশের কাছে যাচ্ছ না কেন? আমাদের হেল্প চাইছো কেন?
না মানে আমি পুলিশের কাছে যেতে পারবো না।
কেন? সমস্যা কোথায়?
আরে আমার একটু পার্সোনাল প্রবলেম আছে, তাই তো তোমাদের কাছে হেল্প চাইছি।
প্রফেসর, তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন?
কোনো কাজ প্ল্যানিং ছাড়া করলে সেই কাজে সফলতা পাওয়া যায় না।
আমিও প্রফেসরের সাথে একমত।
আমিও।
আমিও।
তাহলে আমিও। এবার বলো কি করতে হবে?
একটা সমস্যা আছে, আমরা তিনজন ছেলে আর দুজন মেয়ে মিলে কি চোরটাকে ধরতে পারবো?
অবশ্যই না, তার জন্য আমাদের আরো কিছু সৈনিক লাগবে।
সৈনিক? আমরা কি যুদ্ধে যাব নাকি?
আরে বোকা, সৈনিক মানে আমাদের আরো কিছু বন্ধু লাগবে, আমাদের দলটাকে আরো বড় করার জন্য।
ও ও, আরে তোমরা কিছু চিন্তা করো না, আমি চাইলে 100 ছেলে পেলে চলে আসবে।
না না না, এত লাগবে না, পরে কোনো কাজই ঠিক মতন করা যাবে না, চোরটাও পালিয়ে যাবে।
আমার মনে হয় আমরা বাচ্চারা মিলে যদি কাজটা একা করতে যাই তাহলে কাজটা কঠিন হয়ে পড়বে। আমাদের পাশে যদি বড় কেউ থাকতো তাহলে আরো ভালো হতো।
তা ঠিক।
ওরে বাবা, এ তো বিশাল হোটেল। তাহলে লোকটার অনেক টাকা আছে তাই না?
জানি না, থাকতেও পারে।
তাহলে তোমার এই 10,000 টাকা চুরি করলো কেন?
শোনো, পৃথিবীতে যার যত বেশি আছে সে আরো তত বেশি চায়।
তাহলে সুলতান মাহমুদ এই হোটেলেই উঠেছে।
এ আবার কে? তুমি না বললে লোকটার নাম আলী ইমরান?
আরে লোকটার দুটো নাম জানতে পেরেছি।
ছদ্মনাম?
তা জানি না। ট্রেনে বলেছিল তার নাম আলিম, আর হোটেলে এসে জানতে পারলাম তার নাম সুলতান মাহমুদ।
এ তো খুবই ধুরন্ধর লোক।
আরে যতই ধুরন্ধর হোক না কেন, আবার একটা ঘুষি খেলে সব নাম ভুলে যাবে।
আচ্ছা শোনো, লোকটার যেহেতু দুটো নাম পাওয়া গেছে, তাহলে তার আরো নাম থাকতে পারে।
দুরন্ত।
ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।